আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনার ছাগল যদি পানি না খায় এক্ষেত্রে আপনি কি করতে পারেন? ছাগলের পানি খেতে চাবে না, স্বাভাবিক বিষয়, কিন্তু আপনাকে বুদ্ধি খাটিয়ে ছাগলকে পানি খাওয়াতে হবে। এছাড়া কিন্তু ছাগলের ভালো গ্রোথ আসবে না। এক্ষেত্রে আপনি যা যেটা করবেন, ছাগলকে যখন পানি দিবেন, যখন দেখবেন খেতে চাইতেছে না, তখন হালকা কিছু ভুসি সে পানির ভিতরে দিবেন। এতে করে কি হবে, ছাগলগুলো ছাগল খুব সহজভাবেই পানি খেয়ে নেবে। এছাড়াও যদি দেখেন একটা ছাগল পানি খাইতেছে না, তাহলে স্বাভাবিক একটা এজন্য নাও খাইতে পারে। এজন্য যখন দুই তিনটা একসাথে থাকে তখন এমনিতেই আগের তো এমনি অন্য তুলনা অন্যের তুলনায় একটু বেশি খাবার খাবে। এজন্য আপনারা চেষ্টা করবেন সবসময় দুই তিনটা একসাথে রাখার জন্য। এতে করে আপনার ছাগলগুলা সুস্থ থাকবে।